ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি। এখানে তো সবাই হচ্ছে শিক্ষিত মানুষ। আমি একজন কম শিক্ষিত মানুষ খুঁজতেছি। কিছু প্রশ্ন আছে করব, এগুলো আবার বেশি শিক্ষিত মানুষের করা যাবে না। দেখে মনে হচ্ছে কম শিক্ষিত। কি অবস্থা
কি ভালো, কি খবর?
ভাই, কি বেশি শিক্ষিত না কম শিক্ষিত? আমি একজন কম শিক্ষিত মানুষ খুঁজতেছিলাম।
শিক্ষিত কম না বেশি এটা বুঝবো কেমন? কোন দিক দিয়া, সার্টিফিকেটের দিক দিয়া না নলেজের দিক দিয়ে?
এটা আমি কিছু প্রশ্ন করব। সার্টিফিকেটের কোনো দাম নাই, নীলক্ষেতে পাওয়া যায়। আমি কিছু প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর শুনে আমি বুঝতে পারবো তুমি কি কম শিক্ষিত না অর্ধ শিক্ষিত, সরি কম শিক্ষিত না বেশি শিক্ষিত। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে থাকলেই শিক্ষিত হওয়ার একটা চান্স আছে, এজ এ প্রভাবক কাজ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে আছো মানে হচ্ছে তুমি শিক্ষিত মানুষ।
তো তাহলে প্রশ্নের উত্তরের উপর
আচ্ছা, প্রশ্নগুলো কিছু চেতনা সম্পর্কিত প্রশ্ন তো একটু বলি। চাইলে না ভেবে উত্তর দিতে পারো, আর যদি চাও তাহলে ভেবে উত্তর দিতে পারো।
ঠিক আছে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমার কিছু প্রশ্ন ছিল।
ক্রিকেট?
হ্যাঁ, ক্রিকেট। কারণ হচ্ছে আমার একটা ও আমার একটা অনুমান যে বাংলাদেশ ক্রিকেটের খেলোয়াড়রা যারা, মানে যারা খেলে আর কি, এরা কি প্রাথমিক জীবনে সেলসের চাকরি করে আসছে নাকি?
আমি তো ফুটবলার। সেলসের চাকরি কেন করবে?
না মানে আমি যতটুকু জানি আর কি, সেলসের চাকরি করলে নাকি মানুষের লজ্জা শরম একটু কমে যায়, নির্লজ্জ টাইপের হয় আর কি। কারণ সেলসের চাকরির ধর্মই হচ্ছে এটা।
করে খাইতে তো হবে।
না করে তো অনেক কিছুই খাওয়া যায়। এন- মনে করো যে গোল বল দিয়ে কেন রুটি এবং রুজির ব্যবস্থা করতে হবে? আচ্ছা, এরা এত নির্লজ্জ কেন? কি সেলসের চাকরি করছে নাকি কখনো?
নির্লজ্জ কেমনে হলো? তাদের একটা প্রফেশন না?
প্রফেশন মানে বিষয়টা জিনিস মনে করো, চিন্তা করো তুমি বিষয়টা। একটা জিনিস তুমি তিরিশ বছর ধরে খেলতেছো বা এই জিনিসটা নিয়ে আসো, তো এই জিনিসটা যদি তুমি না পারো তাহলে তো এখান থেকে সরে যাওয়া উচিত না? আরেকজনকে সুযোগ দেওয়া উচিত যে আমি পারতেছি না, আরেকজন দেখো। তো নির্লজ্জের মতো এইভাবে শুধু হাঁটতেই থাকবে, হাঁটতেই থাকবে, হাঁটতেই থাকবে।
আসলে ওদের এখন শুরুর জীবনে খেলাধুলা ছাড়া কিছু করে নাই। খেলাধুলাটা হয়তো গ্রামের মধ্যে খুব ভালো পারতো, তারপরে পাম্প দিয়া বিকেএসপিতে যা ভর্তি করাইয়া দিছে। দেওয়ার পরে যখন দেখলো যে জাতীয় দলে ঢোকার জন্য পড়াশোনা অথবা কন্টেন্ট ক্রিয়েটর অথবা ফুড ব্লগার এরকম হতে পারতেছে না, যখন তখন একটা তো কিছু করে খাইতে হবে। আর লজ্জা থাকুক আর না থাকুক, বিসিবিতে পইরা থাকে।
না, ধরো একটা জিনিস বিষয় হচ্ছে সারা দেশের মানুষ চায় হচ্ছে আমাদের দেশের ক্রিকেটটা ভালো করুক। তো এইভাবে আমাদের ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এর সাথে হারে বিষয়টা তোমার কাছে কেমন লাগে?
এক একটা জিনিস আমি বলি, এইখানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার সাথে যদি জিততো, যতটুকু না আ- আমরা কথা বলতে পারতাম, হারার কারণে একটু বেশি কথা বলতে পারতেছি। এতে করে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। যেমন আমরা শুরু করে দিচ্ছি কন্টেন্ট ক্রিয়েশন, আমাদের পরে কি আর কেউ বাদ আছে কন্টেন্ট ক্রিয়েটরের দিকে?
না না, আমরা তো
আমি শেষ দেই, শেষ দেই, আমি শেষ দেই, সুযোগ দিতে হবে তো।
বাংলাদেশের, আচ্ছা ঠিক আছে,
তাহলে এই যে যে সাংবাদিক আছে, কত সাংবাদিক, স্পোর্টসের সাংবাদিক, বাংলাদেশে ক্রাইমের কোনো সাংবাদিক নাই, কিন্তু স্পোর্টসের সাংবাদিকের অভাব নাই।
স্পোর্টসের সাংবাদিক। বাংলাদেশে ক্রাইম নাই তো।
ক্রাইম না থাকলে তো
ক্রাইম না থাকলে সাংবাদিক থাকবে কেন এখানে?
লজিক্যাল কথা মেনে নিলাম।
অবশ্যই।
তো এই জন্য এখন এই হয়তো তাহলে ক্রাইম যেহেতু নাই, তো ক্রাইমের সাংবাদিকদেরও তো রুটি জুড়ি রুজির একটা ব্যবস্থার দরকার আছে। এখন স্পোর্টস নিয়ে কথা বলার একটা সুযোগ, যে কঠিন সমালোচনা করলে আমরা আবার ভালো পছন্দ করি।
কে এখন কি ক্রাইমের সাংবাদিকরা স্পোর্টসের সাংবাদিক হয়ে গেছে নাকি?
হতে পারে, কারণ অনেক সাংবাদিকের আহ, তো এরকম নলেজও নাই আউট কয় ধরনের আউট হতে পারে ক্রিকেটে, ওরা কি কিভাবে আউট হতে পারে। এরা আমার আমাদের মতোই তো নলেজ আছে।
আচ্ছা, ফিলোসফির দিক থেকে যদি চিন্তা করো, মানে স্বাভাবিক মানে বিষয় আর কি, যে একটা একজন খেলোয়াড় যদি দলে পারফর্ম না করে, এটা তো আর মনে করো যে প্র্যাকটিস টিম না, তুমি ওইখানে যে প্র্যাকটিস করবা, তাই না? ওইটা হচ্ছে ন্যাশনাল টিম, তো প্র্যাকটিস করে এখান থেকে তোমাকে রেজাল্ট নিয়ে আসতে হবে, নাকি এটা প্র্যাকটিস টিম? দুই ম্যাচ খারাপ করবে এটা কি মানে কি মানে আগে থেকে নিয়ম হয়ে আসছে দুই ম্যাচ তো খারাপ করবেই?
দুই ম্যাচ হলে তো একটা সুন্দর কথা ছিল।
না না, দুই ম্যাচ তুমি না, এটা এটা তো কত ধরনের প্র্যাকটিস করার সুযোগ আছে ক্লাব।
এইখানে একটা নিয়ম আছে, ক্রিকেট খেলার একটা নিয়ম আছে। ওরা ক্লাবে খেলছে, বাংলাদেশের মাটিতে খেলছে, বিদেশের মাটিতে খেলবো যখন, তো দশ বারো বছর বিদেশের মাটিতে খেলার পর একটা এক্সপিরিয়েন্স হবে, তখন সে একটু সিনিয়র প্লেয়ার হলো, নতুন প্লেয়ার থেকে প্লেয়ারের মধ্যে গেল। এই দশ বারো বছর তো সময় দিতে হবে একটা প্লেয়ারকে।
দশ বারো বছর কম হয়ে গেল না?
আরো বেশি।
কারণ ওই একটা দেশের ক্লাইমেট বা ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার জন্য আরো বেশি সময় দরকার। বিশ বিশ বছর
আমরা তো তাহলে কম সময় দিচ্ছি, দশ বারো বছর সময় দিচ্ছি না।
আরো বেশি সময় সময় দেওয়া দরকার।
আমাদের লিটন দাস তো নতুন প্লেয়ার, আর শান্ত নতুন প্লেয়ার,
তাইলে তো আমি
এরা কে- সুযোগ দিতে হবে না?
তাইলে তো
এ পানি বের হয়।
কি হলো এটা? পানি বেরোচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ঝর্ণা। তাহলে তো ন্যাশনাল টিমে আমি বন্ধ হয়ে গেল।
ও, কি হলো এটা? ওই ভিডিও করার সুযোগ দিচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশনের সুবিধা করে দিল।
যাই হোক, বাদ। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে
বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার কি মনে হয়?
তোমার উত্তর শুনে আমার কাছে কি মনে হয়েছে জানো? তোমার উত্তর শুনে আমি যেটা ভাবলাম যে তুমি আসলে অর্ধ শিক্ষিত লোক না, কম শিক্ষিত লোক না, স্বল্প শিক্ষিত লোক।
লেখাপড়া, শিক্ষা এই জিনিসটা আপেক্ষিক।
বাদ দাও, এই আপেক্ষিক আপেক্ষিক বইলে আর লাভ নাই। আইনস্টাইনের গোষ্ঠী উদ্যোগ করে ফেলাইলা তোমরা।
কিন্তু।